আগারগাঁও মেট্রো স্টেশনের পাশেই ভাইরাল মিজানের বুফে হোটেল। এই মানুষটি হচ্ছে মিজান। জিজ্ঞেস করলাম নাম কি, বলল মোহাম্মদ মিজান। বাড়ি চাঁদপুরে, ছেলে মেয়ে আছে, স্ত্রী আছে এবং তিনি অসুস্থ, পেটের সমস্যা রয়েছে। তারপরও তিনি মানুষের সেবা, এটাই তিনি বলছেন যে মানুষকে আমি সেবা দিচ্ছি, একটা ভালো খাবার যেন খেতে পারেন। খুবই পরিশ্রমী, যখনই দেখছিলাম কোনো না কোনো কাজ, একটা মিনিট তিনি বিশ্রাম নেন নাই। আমি দেড় ঘন্টা ছিলাম, দেড়টা ঘন্টায় তাকে মুভ করতে দেখছি, কন্টিনিউয়াসলি তিনি মুভ করতেছেন। কখনো হাত ধোয়ার জন্য পানি ঢালছেন, সেই পানি আবার নিয়ে আসছেন, প্লেট ধুচ্ছেন, রান্না করতেছেন, যে খাবারগুলো বেঁচে যাচ্ছে কিংবা নষ্ট হচ্ছে সেগুলো গুছিয়ে রাখছেন, প্লেটগুলো সংগ্রহ করছেন, সব হিসাব রাখছেন। ইনক্রেডিবল। আমি এরকম মানুষ দেখি নাই, কোনোদিন দেখি নাই। এবং দেখেন তরকারি শেষ হয়ে গেছে, তিনি তরকারি দিতে যাচ্ছেন। আপনারা নিশ্চয়ই জানেন ভাইরাল মিজানের বুফে হোটেল সম্পর্কে। একশো টাকায় টোকেন নিতে হয়।